বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দেশবাসী, আমরা আজকে পদ্মা নদী থেকে রেণু সংগ্রহ করতেছি। কিছু রেণুর নমুনা এবং দেখেন যে কিভাবে জাল দিয়া ওরা মাছ আপনার সামনে দেখতে পারবেন কিভাবে নদীতে জাল দিয়া মাছ সংগ্রহ করে। রুই, কাতল, মৃগেল, কালিবস বিভিন্ন পদের মাছ হয় নদীর প্রকৃতি তো এখানে অনেক পদের মাছই হয়। যে সেই মাছের কিছু নমুনা আজকে আমরা দেখাইতেছি আপনাদের। দেখেন এই যে একটা প্লেটে উঠাইছি, প্লেটে কি সুন্দর কি সুন্দরভাবে এরা ই করতেছে। আর মাছ কি টাইট। অনেকে বলে পদ্মা নদী থেকে আমরা ডিম সংগ্রহ করি, না, ডিম সংগ্রহ করা যায় না। এই মাছগুলা বিশেষ করে যখন পদ্মা নদীর স্রোতে মাছ ডিম দেয়, ডিম দেওয়ার পরে যখন নদীর স্রোত হয়, স্রোতে ওরা স্রোতে আস্তে আস্তে ওরা রেণুপোনায় রূপান্তরিত হয়ে যায়। তাই আমরা এই পদ্মা নদী থেকে ডিম সংগ্রহ করে আমরা এগুলার আবার হ্যাস এই বিভিন্নভাবে প্রসেসিং করে পুষ্করিণীতে দিয়া এগুলার আমরা আবার ধানি পোনা বলতে ধানি পোনা বলতে এটাই ধানি পোনা, কিন্তু আমরা এগুলো আবার বড় একটু বড় সাইজ করি, বড় সাইজ করে আমরা আবার এগুলা বিভিন্ন চাষিদের পৌঁছাইয়া দিই। যে যেরকম চাহিদা, যার যেরকম চাহিদা সেই সাইজ হিসাবে তাদের দেই। এই জন্য আমাদের ছোট ভাই যে রেণু সংগ্রহ করে নদীতে। আর এই যে দেখেন হাফা, এই হাফার ভিতরে রেণু আছে।